গুড ইভিনিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো দেখো এখানে বাপি মোয়া এনেছে, তো আমরা এখন মোয়া খাচ্ছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আগের বছরে খেয়েছিলাম আর এখন এই বছরে খাচ্ছি, তো অনেক দিন পরে খাচ্ছি। তো দেখো মোয়ার সাইজগুলো ছোটো করে দিয়েছে, দামটাও বাড়িয়ে দিয়েছে। আর ঋতু দেখো এখানে শুয়ে শুয়ে হাত খাচ্ছে, ওর এটাই কাজ, যতই ওর হাত মানে ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয় না কেন ও সেটাই খাবে আর কি। তো এরকমটাই করতে থাকে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে বাপি ঘরে এসেছে।
ও ঋতু, তুমি মুড়ি খাবে? কি গো উপর হয়েছো? এ নাও মুড়ি খেয়ে নাও। মুড়ি খাবে? এ বাবা, কি গো মুড়ি খাবে একটু? কই গো তুমি কই? দেখি কই তুমি?
ঋতু তো মুড়ি খায়নি, আমি লাস্টে মুড়িগুলো খেয়ে নিয়েছিলাম। আর এখানটা দেখো এখন মা রান্না করছে হচ্ছে আলুর দম। এটা হচ্ছে আলুর দম হবে আজকে, আর রান্না হবে হচ্ছে কড়াইশুটির কচুরি। তো পুর এনে মানে পুর কিনে এনে রেডি করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আর মটরশুঁটি দিয়ে আলুর দম হবে। তো এখানে আলুটা আগে ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়েছে, আর এখন ভেজে নিয়ে আলুর দমটা করে নেবে মা। আর তারপরে কিন্তু আমি ময়দা মাখবো। ময়দা মাখা হয়ে গেলে সবাই মানে দুজনে মিলে আর কি পুরগুলোকে ভরে তারপরে বেলে লুচিগুলো মানে কচুরিগুলো বানাবো আর কি। তো এই জন্যই এখানে এসেছি রান্নাঘরে আজকে অনেক দিন পরে। তো আর ঋতু দেখো মানে অনেকদিন পরে না, রোজই আসি, তবে রান্না করার সময় আসা হয় না, কারণ ও একটু ডিস্টার্ব করে। আজকে কিন্তু ঋতু ঘুমোচ্ছে, আর যেহেতু বাপি ঘরে আছে তাই ওকে ঘরে একা রাখার কোনো এই নেই, তাই জন্য বাপি আছে, তো সেই জন্য বাপিকে রেখে আমি রান্নাঘরে এসেছি। আর ও ঘুম থেকে উঠে পড়লে ওকে আবার নিয়ে চলে আসবো। হাফ লুচি বেলেছি, তারপরে দেখলাম যে ও উঠে পড়েছে, তো ওকে নিয়ে লুচি বাদ বাকিগুলো করা হয়েছে। আর এখন দেখো সবাই মিলে খেতে বসে গেছি আর কি, মানে যে আমি বসবো আর কি, সবাই বসে গেছে। আর দেখো ঋতু ওর বাবার কোলে বসে আছে, যেহেতু কচুরি হয়েছে তাই জন্য মা বললো যে ওকে আসতে বল, তো তাই জন্য ওকে আসতে বলেছিলাম। তাই সবাই মিলে কচুরি আলুর দম এখন খেয়ে নেব। আর ঋতু কিন্তু বসে আছে ওর বাবার কোলে। তো চলো আমরা এখন খেয়ে নিই। গুড মর্নিং এভরিওয়ান, এটা হচ্ছে শুক্রবারের ব্লগ। তো এখানে দেখো সকালবেলা, সকালবেলা নয় এখন ওই নটা মতো বাজে, ও কিন্তু ছটার সময় উঠে পড়েছে আর তারপর থেকে একবারও ঘুমোয়নি। তো ওর এখন ঘুম পেয়ে গেছে, তাই কান্নাকাটি শুরু করেছে। তো ওকে এখন ঘুম পাড়াবো, আর তারপরে কিন্তু আমরা আমি চান করতে যাব, টিফিন করব। তো আমার চান করতে আজকে প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে গিয়েছিলো। ও ঘুম থেকে মানে ঘুমিয়েছে, ঘুমিয়ে অনেক কষ্ট করে ঘুম পাড়ানো হয়েছে, তারপরেও চান করতে যাওয়ার সময় উঠে পড়েছে। তো তারপরে মা এসে ওকে ধরলো, তারপরে আমি আবার চান করতে গেলাম, টিফিন করলাম। তো এই আর কি, দেখো কীরকমভাবে কান্নাকাটি শুরু করেছে। তো মানে ঘুম পেয়েছে, এদিকে আবার ফোনটা দেখে হাসছে, দেখতে পাচ্ছ ওকে। তো এরকম তুই করে। আর এখন আমি ভয়েস দিচ্ছি, নিশ্চয়ই ওর আওয়াজটা শুনতে পাচ্ছ তোমরা। আর এখানটা দেখো বাপি বাজারে গিয়েছিল, বাজার থেকে পুঁটি মাছ নিয়ে এসেছে। তো পুঁটি মাছের তরকারি করা হবে শাক দিয়ে। আর পুঁটি মাছ ভাজা আমি বলেছি একটুখানি রাখতে, কারণ পুঁটি মাছ ভাজা খেতে গরম গরম আমার হেভি লাগে। আর এখানটা দেখো এটা হচ্ছে বেলে মাছ, তো বেলে মাছের ঝাল হবে, পুঁটি মাছের শাক দিয়ে তরকারি হবে, আর টক হবে আর কি, মানে আমড়া দিয়ে চাটনি মতো করা হবে। তো এই তো, তো চলো মা রান্নাবান্না করে নিক, রান্নাবান্নার সময় ভিডিও শেয়ার করতে পারিনি। আর সেই যে তখন একটুখানি ঘুমিয়ে উঠে পড়েছে, আমি কোনো রকমে চানটা করেছি তো করে দেখো ওকে নিয়ে এখন ঘুরছি, চোখে কোনো ঘুম নেই। তো দেখো মানে ঘুমানোর জন্য তখন খুব কান্নাকাটি করছিলো, যে একটুখানি ঘুমিয়ে উঠে পড়লো ব্যাস, এবারে অনেকক্ষণ জেগে থাকবে, জানি না কখন ঘুমোবে, তো যখন পারে ঘুমোবে। ভেবেছিলাম আজকে একটু কাজ করব, কাজ আর হয়নি সকাল থেকে আমার, তো ওকে নিয়েই দিন কেটে গেল আর কি। আর মা ওদিকে এখন রান্না করছে, বাপি মুড়ি খাচ্ছে, তো সেসবগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এখন দুপুরবেলা দেখো ভাত খেতে বসবো, মা সবাইকে ভাত বেড়ে দিচ্ছে, আর ঋতুকে দেখো এখানে ঘুম পাড়িয়ে দেওয়া হচ্ছে। তো যেহেতু সকাল থেকে অনেকক্ষণ টানা জেগেছিল, তাই জন্য কিন্তু চান টান করে খেয়েই ওর কিন্তু ঘুম পেয়ে গিয়েছিলো। খুব কান্নাকাটি ধরে করেনি আজকে, তবে ঘুম পেয়ে গেছিলো মনে হচ্ছিলো, তো ঘুম পাড়াতেই ঘুমিয়ে পড়লো। ওকে এখন দোলায় দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু মশার উপদ্রব তাই জন্য এরকম করে দোলাটা টাঙানো হয়েছে আর কি, মানে কাপড়টা ঘিরে দেওয়া হয়েছে যাতে ওকে মশাটা না কামড়ায়। আর এখানটা দেখো আমরা এখন ভাত খেয়ে নেবো তিনজনে মিলে। আর ভাতটা খেয়ে হাত ধুয়ে সবেমাত্র এসেছি, ও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিল, আবার ওকে কোলে করে নিয়ে শুয়েছিলাম।
নখ কেটে দেবো, নখ কেটে দেবো। আবু বুবু, আবু বুবু। হ্যাঁ, ধরে ফেলেছে আবুটা।
এই এই হাত খাবি না, হাত খাবি না।
দাদা দাদা।
সন্ধ্যেবেলাও অনেক কথা বলছিল, এখন ঘুমিয়ে পড়েছে। আর রাত্রিবেলা আমরা এখন ডিনার করতে বসেছি। সকালে কিছু তরকারি রয়েছে, বেগুন শাখা হয়েছে, রুটি হয়েছে আর সিমুই হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে অনেক অনেক ধন্যবাদ। যদি চ্যানেল নতুন হও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাও, কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো চলো এখানে এখন রুটিটা খেয়ে নিই বেগুন শাখা দিয়ে, তারপর ওই শাকের চচ্চড়ি আছে, ওটা মাছ দিয়ে করা হয়েছে, ছোটো মাছ দিয়ে, তো ওটা দিয়ে আমি একটু মুড়ি খাবো। আর সিমুই আছে, তো সিমুইটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ সিমুইটা লাস্টে খেয়েছি, আর ততক্ষণে আর ভিডিও করতে ভালো লাগছিল না, তাই আর করিনি। তো এই এই তো খাওয়া দাওয়াটা করে নিই। আর আমরাও কিন্তু এখন শুয়ে পড়বো। আর ঋতুকে লাস্টে রাত্রিবেলা একটুখানি খাইয়ে নিয়ে আমরা খাওয়া দাওয়া, তারপরে কিন্তু আবার ওকে প্যাম্পাস পরিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমিও ঘুমিয়ে পড়ব।